চিপসের দামে 7 বেডরুমের দোতলা বাড়ি। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনই ঘটছে যুক্তরাজ্যের ওয়েলসে। আগুনে পোড়া এই বাড়িটি নিলাম শুরু হয়েছে 0 পাউন্ড থেকে, অর্থাৎ 0 বা বাংলাদেশি মুদ্রায় 100 টাকার কম থেকেও দেওয়া যাচ্ছে বিড। ওয়েলসের নিউ ট্র্যাডগারে অবস্থিত এই বাসা আগুনে এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যে এর আসবাবপত্র থেকে পুরো ইন্টেরিয়র ধ্বংস হয়ে গেছে। তবুও বাসাটির সুবিধাজনক অবস্থান, বাস, ট্রেন স্টেশন, মার্কেট আর পার্কের সান্নিধ্য অনেকের আগ্রহ কাটছে। পল ফোস অকশন নামের প্রতিষ্ঠানটি আগুনে পোড়া এই বাড়িটিকে নিলামে তুলেছে এবং আগামী 1 অক্টোবর পর্যন্ত আগ্রহী ক্রেতারা এতে দর হাঁকানোর সুযোগ পাবেন। যদিও এ বাসা কিনতে চিপসের মতো অল্প খরচই যথেষ্ট। আগুনে ক্ষতিগ্রস্ত অংশ সংস্কারে খরচ করতে হবে অনেক বেশি। সামাজিক মাধ্যমে ইতোমধ্যেই এই অদ্ভুত নিলামটি ভাইরাল হয়েছে। অনেকে বলছেন চিপসের দামে বাড়ির স্বপ্ন সত্যিই মজার, কিন্তু আগুনে পোড়া এই বাসা গড়তে খরচ হবে কল্পনার চেয়েও অনেক বেশি। News desk, Protifolon.